হবে। এবং গতকাল সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া হবে। আজকেও রাষ্ট্রপতি তিনি নুরুল হক নূরকে কল করে বলেছেন, আপনাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া হবে। আমরা মনে করছি বাংলাদেশে যে সকল চিকিৎসকরা রয়েছে তারা অবশ্যই দক্ষ, তারা অবশ্যই উন্নত মানের চিকিৎসা দিতে পারে, কিন্তু নানান ধরনের প্রশাসনিক জটিলতা রয়েছে। আমরা সন্দেহ করছি এইখানে চিকিৎসা হলে নুরুল হক নূরের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এবং তার জীবনের ক্ষেত্রে এক ধরনের ঝুঁকি নেমে আসতে পারে। বিভিন্ন সময় এই ধরনের ঘটনা ঘটেছে যে ইনজেকশন পুশ করে একজন জাতীয় নেতা বা